The bird, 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 the bird machine. Check.
Hello বন্ধুরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদের সাথে আলোচনা করব কবুতরের ডিম কেন জমে না বা ডিম একটা কেন জমে সেই বিষয়গুলো নিয়ে। তো আপনাদেরকে বলেছিলাম কবুতরের ডিম নিয়ে সিরিজ আলোচনা হবে, সেভাবেই আজকে আলোচনা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ডিম পড়ে আছে, মেবি এটি আসলে জমেনি, তাই তার মালিক ফেলে দিয়েছে। নতুনরা আসলে অনেক বেশি সমস্যার মধ্যে থাকে, বিশেষ করে তারা আসলে অনেক কিছু বুঝতে পারে না, তো তাই কাকে জিজ্ঞেস করবে, কি করবে না করবে, সে কারণে তারা অনেক বেশি উদ্বিগ্ন থাকে এবং তারা সব কিছুতেই খুব ঔষধ ঔষধ করে ব্যস্ত হয়ে যায়। তারা মনে করে ঔষধ দিলে হয়তো সমস্যাটি সমাধান হয়ে যাবে। আসলে ঔষধের আগেও কিন্তু অনেকগুলি সমাধান রয়েছে, আপনাদের সেই বিষয়টি মাথায় রাখতে হবে। আসলে কবুতর যখন প্রথমবার ডিম দেয়, অর্থাৎ নিউ অ্যাডাল্ট হয়ে প্রথমবার যখন ডিম দেয়, তখন তারা অনেক সময় অনেক কবুতর একটা ডিম দেয়, অনেক সময় দুইটা ডিমই দেয়। তার মধ্যে থেকেও আবার দেখা যায় একটি ডিম জমে, অন্যটি হয়তো জমে না। এটা যদি একেবারেই নিউ অ্যাডাল্ট হয়, ম্যাক্সিমাম টাইম এরকম হয়। সব কবুতরের ক্ষেত্রে যে হয় তা কিন্তু আমি বলছি না, অনেক কবুতরের ক্ষেত্রেই এরকমটি হয় যে প্রথমবার ডিম দেওয়ার পরে হয়তো একটি ডিম দেয় অথবা দুটি ডিম দিলেও হয়তো অনেক সময় একটি জমে। তো এটি কিন্তু আপনি ঔষধ দিলে ঠিক হওয়ার কিছু নাই, এটা কিন্তু এমনিতেই দ্বিতীয়বার বা তৃতীয়বার এমনিতেই ঠিক হয়ে যাবে। সুতরাং এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। কবুতর পালতে গেলে অবশ্যই অনেক বেশি ধৈর্য ধারণ করতে হবে। এছাড়া বাকি যেই সমস্যাগুলোর কারণে ডিম নাও জমতে পারে, সেগুলো অনেকটাই কিন্তু ডিম না দেয়া এবং ডিমে উম না দেয়া এর সাথে একনিষ্ঠ বা সংশ্লিষ্ট। অর্থাৎ আপনি যখন এই ভিডিওটি দেখছেন, এর আগে যে ভিডিও দুটি রয়েছে কবুতরের ডিম নিয়ে, সেই ভিডিও দুটি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি আইডিয়া করতে পারবেন যে কি কি কারণে ডিম নাও জমতে পারে। তো আশা করি এই ভিডিও দুইটি আপনি দেখে নেবেন। এখানে আমি সেই ডিটেলসে আলোচনায় যাচ্ছি না কি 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 কারণে ডিম জমে না। আমি মূলত এখানে ডিম জমানোর জন্য কি করতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করছি। সর্বপ্রথম আপনাকে যেটি খেয়াল করতে হবে সেটি হচ্ছে আপনার খাবার। আপনার যে আপনি কবুতরকে যে খাবারগুলি দেন সেই খাবারটা আসলে কতটা পুষ্টিকর। তো সেই খাবার পুষ্টিকর করার জন্য আপনার কি করতে হবে সেজন্য আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি যদি না দেখে থাকেন চ্যানেলে প্রবেশ করে আমার খাবার নিয়ে ভিডিওটি দেখে নেন। খাবারটি যখন আপনার প্রপার হবে তখন ডিম জমা, ডিম দেয়া, ডিমে উম দেয়া সহ সব ধরনের সমস্যাই আসলে অনেকটাই কমে আসে। তো কবুতরের খাবারটা সবচেয়ে বেশি জরুরি কবুতরকে সুস্থ রাখার জন্য। চেষ্টা করবেন আমার ভিডিও দেখে ওই অনুযায়ী খাবার দিতে বা ওর থেকে অনেক ভালো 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 খাবার আপনি প্রোভাইড করার চেষ্টা করবেন। আর তারপরে যেটা করতে হবে, আপনার কবুতরকে রেস্টে দিতে হবে। যদি আপনার কবুতর সব কিছু ঠিক থাকে, অর্থাৎ এর আগে হয়তো তার ডিম জমেছে, বাচ্চাও হয়েছে, এখন হয়তো তার ডিম জমছে না, তো আপনি যেটা করতে পারেন, তাকে রেস্টে দিতে পারেন। নর মাদি আলাদা করে রেস্ট দিবেন, অর্থাৎ এক মাস তারা রেস্টে থাকবে, নর এবং মাদি আলাদা। হ্যাঁ, আপনি পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝে যাবেন কেন আপনার কবুতরকে রেস্ট দিতে হবে। তো এখানে জাস্ট বলছি কবুতরকে রেস্ট দিবেন এবং তখন তাদেরকে কিছু ঔষধ আপনার দিতে হবে। সেটা কিন্তু ডিম না পারা বা ডিমে উম না দেওয়ার ক্ষেত্রে যে ঔষধগুলি বা যা যা বলা হয়েছিল এই সমাধান কিন্তু তাতে হচ্ছে না। এখানে আপনার সমাধানটি হচ্ছে ডিম যেহেতু জমছে না, একে অন্য ট্রিটমেন্ট দিতে হবে। ট্রিটমেন্ট কি আমি এখানে বলে দিচ্ছি এবং ডেসক্রিপশনে গিয়ে আপনি একটা লিঙ্ক পাচ্ছেন, সেই লিঙ্কে আপনি ঢুকলে পরে ফেসবুকের একটা ছবি পেয়ে যাবেন, ওখানে আপনি ডিটেলসে লেখা পাবেন। তাও আমি এখানে মুখে বলছি, ক্যালপ্লেক্স একটি ঔষধ, ক্যালসিয়াম যেটি আসলে ক্যালপ্লেক্স, এটিকে এক মিলি বা দুই মিলি করে এক লিটার পানিতে গুলিয়ে দেবেন। অর্থাৎ আপনার কবুতর যদি দীর্ঘদিন ধরে তারা ডিম না দেয় তো তাদের ক্ষেত্রে আপনি দুই মিলিও এক লিটারে দিতে পারেন। তবে যদি খুব রিসেন্ট সমস্যা হয় যে না ইদানিংকালে সমস্যা হয়েছে, তবে দুই মিলি দেওয়ার কোনো দরকার নেই, আপনি এক মিলি দিয়েই এক লিটার পানিতে গুলে তাদের সামনে পরিবেশন করতে পারেন। তারপর রয়েছে vitamin A D E three. এটি হচ্ছে একটা মেবি, আমি শিওর না আমার কবুতরকে, ও আচ্ছা একটা কথা বলে রাখা ভালো, আমি কখনো আমার কবুতরকে এই ধরনের কোর্স করাইনি, কারণ আমার কবুতর ডিম দেয়, ডিমে উম দেয় এবং বাচ্চা প্রতিবারই দুইটা করে ফোটে। সুতরাং আমার এইগুলোর ব্যাপারে রিয়েল এক্সপিরিয়েন্স বা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমার নাই। তো আমি যে বিষয়গুলো আসলে নেট ঘেটে বা বড় ভাইদের হেল্প থেকে পাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। Vitamin A D E three দিতে পারেন, এটি হচ্ছে এক লিটারে এক মিলি করে পরপর তিন থেকে চার দিন দিবেন। আগেরটাও যেটা বলেছিলাম ক্যালপ্লেক্স ক্যালসিয়াম, সেটাও দুই মিলি বা এক মিলি করে তিন থেকে চার দিন দিবেন। এবং এই যে একটা দিলেন ক্যালপ্লেক্স ক্যালসিয়ামটা দিলেন এক মিলি এক লিটার পানিতে, এটাকে দেওয়ার যখন তিন চার দিন দেওয়া শেষ হবে তারপরে দুই দিন বা তিন দিন গ্যাপ দিবেন। তারপরে আপনি এই যেটা বললাম vitamin A D E three, এটা এক লিটার পানিতে এক মিলি করে তিন চার দিন দিতে পারেন। এবং এটা তিন চার দিন দেওয়ার পরে আবার এক গ্যাপ দিয়ে দুই তিন দিন তারপরে দিতে পারেন রেনা কে। এই ওষুধ সবগুলি ওষুধই আপনি কবুতরের খাবার দোকানে পেয়ে যাওয়ার কথা, তা না হলে আপনি পেয়ে যাবেন ভেটেরিনারি যে ওষুধের দোকানগুলো রয়েছে সেখানে। তো রেনা কে দিতে পারেন দশ লিটার পানিতে এক গ্রাম, অর্থাৎ রেনা কেটা কিন্তু বেশ পাওয়ারফুল একটা ঔষধ, এটি খুব স্বল্প দিতে হয়। এটা হচ্ছে ভিটামিন কে এর অভাবে অনেক সময় কবুতরের ডিম নাও জমতে পারে, সেক্ষেত্রে আপনার এই রেনা কেটা যদি দেন আপনি বেশ ভালো উপকার পেয়ে যাবেন। এটাও তিন চার দিন করে দিবেন। এগুলো দেওয়ার পরে অর্থাৎ কয়টা হলো, তিনটা ঔষধ হলো এবং তিন চার দিন খাওয়ানোর পরে দুই তিন দিন গ্যাপ, এভাবে করে প্রায় আপনার বিশ দিনের মতো বা পঁচিশ দিনের মতো আপনার শেষ হয়ে গেল আপনার কবুতরের কোর্সগুলো। দেন যখন আপনার কবুতরের এক মাস পূর্ণ হবে রেস্টের, তারপরে আপনি তার নরের সাথে মাদির জোড়া দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন নর এবং মাদির দুজনকেই কিন্তু খাওয়াতে হবে আলাদা আলাদা খাঁচায়, হ্যাঁ। এবং অনেক সময় এ কারণেও ডিম নাও জমতে পারে, সেটা হচ্ছে নর এবং মাদির যদি সেক্সুয়াল সমস্যা থাকে। এটি অবশ্য আরও আগে আলোচনা করা দরকার ছিল, যদিও আগের ভিডিও যেগুলোর রেফারেন্স আমি বারবার টানলাম সেখানে আলোচনা করা হয়েছে। আপনি সেক্সুয়াল সমস্যা থাকলে সেক্ষেত্রে অন্য হিসাব করতে হবে। আর যদি এমন হয় যে তাদের মিলনের সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি মলদ্বারের যে পশমগুলো রয়েছে সেগুলো ছেঁটে দিতে পারেন নর এবং মাদির দুজনেরই, সেটা নিয়েও আলোচনা হয়েছে। এবং অবশ্যই আপনার কবুতরকে দুই তিন মাস পর পর কৃমির কোর্সটা করাতে হবে। কৃমির কোর্স নিয়ে ভিডিও আসছে চ্যানেলে, তো আপনি ওটাও দেখে নেবেন অবশ্যই। এবং তাদেরকে রেগুলার দুই তিন দিন পর পর অবশ্যই ভালো মানের গ্রিড দিবেন। তো গ্রিড যখন আপনি দিবেন এবং এই রেস্ট দিয়ে যখন আপনি কবুতরকে, আমি যেই সব বিষয়গুলো বললাম, যে ওষুধগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি যে লিস্টটি, তো এগুলো যদি আপনি ঠিকঠাক মতো পালন করেন আশা করি আপনার কবুতরের ডিম জমে যাবে। আর যদি এমন হয় যে আপনার কবুতর ফার্স্ট টাইম ডিম দিয়েছে একটি জমেছে, সেকেন্ড টাইম ডিম দিয়েছে একটি জমেছে, বা একটি একটি করেই তিন চারবার ডিম দিচ্ছে, এখানে আসলে ঘাবড়ানোর কিছু নাই। আপনি জাস্ট ওয়েট করেন আর দেখেন, অবশ্যই আপনার কবুতর ডিম দিয়ে দেবে। এবং একটা বিষয়, এই ঔষধগুলো অবশ্যই আপনি সাডেনলি দেখা গেল যে একটা কবুতরের ডিম জমেনি, অমনি আপনি তাকে ঔষধের আওতায় নিয়ে আসবেন তা কিন্তু না। অবশ্যই আপনি তারও আরও দুই একবার দেখেন যে আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা। ঔষধ দেওয়াটা কিন্তু ভালো কোনো ব্যাপার না, ঔষধ যত সম্ভব কম দিয়ে পারা যায় কবুতর বা যে কোনো বিষয়ে ততই ভালো। তো আশা করি আমার এই বকবকানিটুকগুলো আপনাদের ভালো লাগবে। আমি একটু বেশি বকবকাই কারণ আর অনেকেই আসলে ক্লিয়ারলি বুঝতে পারে না, তো তাদের জন্য একটু বেশি কথা বলতে হয়। যাদের কাছে মনে হবে যে আমি অনেক বেশি কথা বলি তারা আমার ভিডিওগুলো স্কিপ করবেন। আসলে যারা একেবারেই কম জানে ভিডিওটি তাদের জন্য, যারা আপনারা অনেক জানেন তাদের জন্য ভিডিওটি না। সুতরাং আপনারা যারা জানার প্রতি আগ্রহী তারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আশা করি আপনাদের কমেন্ট পাবো। আজ এ পর্যন্তই, নেক্সট টাইম আরও ভালো কোনো বিষয়ের উপরে আমি ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।